বুঝছেন?
তবে চোখের সামনে টাকা নেই বলে যে ভাইটি হারিয়ে গেল, এটা কেমন লাগে আপনার কাছে?
আমার কাছে খুব খারাপ লাগে ভাই, টাকা নাই দেখে আমার ভাই মারা গেছে। টাকাটা এমন একটা জিনিস ভাই, এই টাকা যার নাই হ্যাঁ মনে করেন বোঝে, টাকা ছাড়া চলনই যায় না ভাই।
ছোট থেকে একসাথে বড় হয়েছেন, এখন সেই ভাইটি আর নেই আপনার পাশে।
হ্যাঁ, একসাথে বড় হয়েছে। না, আমার পাশে আর নাই। আমার ভাইয়ের মাথায় ব্রেন টিউমার হয়েছিল ভাই।
ঠিকমতো চিকিৎসা করতে পারছেন?
চিকিৎসা বলতে ভাই গরিব ফ্যামিলি তো, মধ্যম ফ্যামিলি ভাই, মধ্যম ফ্যামিলির লোকজন কেউ কইতেও পারে না, সইতেও পারে না, কেউ কাছে মাথাও নত করতে পারে না ভাই। ঢাকায় পিজি হাসপাতালে নিছি, আবার এতে নিয়ে পুরো বডি অল চেক আপ করছি, চেক আপ করে ধরা গেছে মাথায় ব্রেন টিউমার। কিছুদিন ওষুধ পানি খাওয়াইয়া রাখছিলাম, পরে আস্তে আস্তে জিনিসটা শুকাইতে শুকাইতে মারা গেছে। এবার ডাক্তার চাইছিল 3 লক্ষ টাকা, টাকা তো ওই সময় ফ্যামিলি গেছে নাই, গরিব ফ্যামিলি না ভাই, মধ্যম ফ্যামিলি। কী করবো, বাঁচানোর লাইগা আমার মায়ের দুই চার পানি ছেড়ে দিছে, টাকা পয়সা সমস্যা। আর ওই সময় কইতাছে 3 লক্ষ টাকা লাগবে আপনার পোলার মাথায় আছে। কেন তো আমার মার লাগবে এই মায়ের তো কান্দে এর সন্তান। পরে যেমন হোক মায়ের তো সইতেছে, টাকা দিলে দিমু, আমার পোলা বাঁচাইতে পারবেন না, কোনো গ্যারান্টি ডাক্তারে বলতে আছে। পরে কয় যদি চিকিৎসা না করান তাহলে বাড়ি নিয়ে যেতে পারেন। এবারে এই ওষুধ পানি এই খাওয়ান দেন, পরে ওষুধ পানি খাওয়াই অনেক মানে আমার ভাইটা লয়ে গেছে গাল্লায় ভাই,
টাকার অভাবে আজ আপনার ভাই
মারা গেছে, মারা গেছে।
মারা গিয়েছেন।
আমি দেখছি ভাই যারা সৎ পথে ইনকাম করে, সৎ পথে হালাল পথে, তারা খাইয়া লইয়া ভাই সমান সমান, তাকে কোনো চালান থাকে না। আমরা তো সৎ পথে চলি ভাই, হালাল পথে, ইমানের পথে। মানুষের লয় বাটপারি বটপারি করন যায় না ভাই, তাহলে সততা থাকে না। টাকা পয়সা বাড়ি গাড়ি মরলে কিছুই ভাই সঙ্গে যাবে না, বুঝছেন?
তবে চোখের সামনে টাকা নেই বলে যে ভাইটি হারিয়ে গেল, এটা কেমন লাগে আপনার কাছে?
আমার কাছে খুব খারাপ লাগে ভাই, টাকা নাই দেখে আমার ভাই মারা গেছে। টাকাটা এমন একটা জিনিস ভাই, এই টাকা যার নাই হ্যাঁ মনে করেন বোঝে, টাকা ছাড়া চলনই যায় না ভাই।